এটা হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি শোরুম,
ভালো কোয়ালিটির ভালো জিনিসটাই আমরা যাতে মানুষকে দিতে পারি। ইম্পোর্টেড তাইওয়ান থেকে আসা, এটার কোয়ালিটি কিন্তু লোকাল কোয়ালিটির মতো।
local
প্রত্যেকটা কালার কতটা কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, এবং খুব rate, এবং এটাও ইম্পোর্টেড, এটার সাথে অ্যালুমিনিয়াম পুরোটাই।
unique colour,
দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কালার দেখেন। এ হচ্ছে আলনা, দুই তাকের আলনা, 100% প্রিমিয়াম কোয়ালিটি, এটা সবার কাছে পাবেন না।
আলনা কোয়ালিটি, তাই না?
এটা পাবেন তিন তাক, দেখেন, দেখছেন?
তিন থাক, জি,
এটা হলো 400 টাকা। এটা অনেকগুলো হ্যাঙ্গার, এটা হলো, এটা গোল্ডেন দুই তাক, জি, মাল হাতে পেয়ে টাকা দেওয়া।
ট্রান্সপারেন্ট, হ্যাঁ, টাকা দেবেন। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা চলে এসেছি এলিভেক্স মার্টে। যারা হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচারের প্রোডাক্টগুলো নিতে চান, বিশেষ করে দোলনা, তারপর হচ্ছে reading table, চেয়ার, ট্রলি থেকে শুরু করে সোফা সেট, খাট, সবকিছুই পাবেন একই শোরুমে। এটা হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি শোরুম, প্রতিষ্ঠানের নাম হচ্ছে এলিভেক্স মার্ট। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার নাসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনারা কি ইউনিক সব প্রোডাক্ট বিক্রি করেন ভাই?
ইউনিক সব প্রোডাক্ট ভাই। আমরা আসলে কি, যখন একটা জিনিস খুঁজি না, আমরা খুঁজতে অনেক আমাদের শ্রম দিতে হয়। তা আমরা চিন্তা করলাম যে আমরা একই জায়গায় যদি অনেক কিছু নিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ মাশাআল্লাহ সবার জন্য এটা উপকারী, হেল্পফুল হবে আর কি।
জি,
তো আমরা চিন্তা করছি আমাদের এখানে সব ইম্পোর্টেড এক্সেপশনাল সবচেয়ে ভালো কোয়ালিটির ভালো জিনিসটাই আমরা যাতে মানুষকে দিতে পারি, এই চিন্তা করে ইনশাআল্লাহ আমরা আমাদের কোয়ালিটিগুলো উঠাইছি।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনাদেরকে দেখাবো আজকে টিটলি।
আচ্ছা, ঠিকানাটা শুরুতে বলে দেন আমাদেরকে,
ঠিকানা হচ্ছে মিরপুর 10 শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন 309 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে।
সহজ ঠিকানা ভাই। হ্যাঁ,
স্টেশন থেকে নামলেই, যদি মেট্রোতে আসে স্টেশন থেকে নামতে পূর্ব সাইডের গেট থেকে দেখতে পারবেন আমাদের শোরুমের ব্যানার।
ওকে, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আপনাদেরকে দেখাবো এখানে টিটলি ইম্পোর্টেড তাইওয়ানের, আর হচ্ছে স্ট্যান্ড হ্যাঙ্গার, আর হচ্ছে আলনা। এই তিনটা প্রোডাক্ট আমরা আপনার এখানে আপনাকে দেখাবো।
ওকে, তো শুরুতে দেখান টিটলি দিয়ে আমাদেরকে শুরু করেন।
দিয়ে শুরু করি। টিটলি হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দরভাবে মুভ করে দেয়। একটু দূরে দাঁড়ান, আমি একটু আপনাকে দেখাই, ইজিলি দেখাই। দেখেন দেখেন কত সুন্দর একবারে।
ওয়াও,
আপনি এখানে ইম্পোর্টেড তাইওয়ান থেকে আসা, এটার কোয়ালিটি কিন্তু লোকাল কোয়ালিটির মতো একই হবে না।
লোকাল না ভাই,
বাংলাদেশে এগুলো তৈরি হয়, আপনি কম টাকায় পাবেন, কিন্তু এটার ফিনিশিং কোয়ালিটি কিন্তু আমার এটার মতো হবে না। আপনি একবার না পাঁচবার সাতবার একটু দেখে নেবেন দয়া করে, যাতে আপনারা কনফার্ম হতে পারেন যে আমাদের কাছ থেকে সঠিক পণ্যটা আপনারা পাচ্ছেন কিনা, আমরা কি ভুলভাল বলছি কিনা।
কিসের তৈরি এটা বলেন তো, কি কি দেওয়া হয়েছে এটার মধ্যে?
এটা 100% SS metal, সাথে নিচে চারটা চাকা আছে মুভ করার জন্য, আর এটা হলো গ্লাস, পুরোটাই ব্ল্যাক গ্লাস।
হুম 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 এই পাশে গ্লাস না এটা?
হ্যাঁ, পুরোটা গ্লাস। আর এটা হচ্ছে আমাদের কাছে পাবেন তিনটা কালারের, একটা পাবেন SS colour, একটা পাবেন গোল্ডেন কালার, আর একটা পাবেন সুরমা কালার।
জি, SS colour, golden colour, সুরমা colour,
দেখেন কালারটা, প্রত্যেকটা কালার কতটা কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, এবং কতটা ইউনিক কালার, চোখে লাগার মতো আর কি।
unique colour. হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিপ এস কালার আর কি বলে, হ্যাঁ।
জি, যাই হোক, এখন আমাদের কাছে যে কালারগুলো পাচ্ছেন এর ভিতরে পাবেন হচ্ছে, এটার মধ্যে পাবেন দুই তাকের আলাটা, এটা পাবেন তিন তাক।
হুম, তিন থাক।
হ্যাঁ, তিন তাকের এটাও আছে, এটা এই যেটা তিন তাক,
হুম, আচ্ছা, এটা আবার একটু ডিজাইন আলাদা আছে আরেকটা,
হ্যাঁ ডিজাইন আলাদা আছে, এটা তিন তাক, তিন ধরনের।
তিন থাক। হ্যাঁ,
দেখেন তিনটা তিনটা তাকে তাকে খাবার নেওয়া যাবে এটার মধ্যে।
আচ্ছা, আর এটা হচ্ছে আবার ট্রান্সপারেন্ট।
এটা গোল্ডেন দুই তাক, জি, এটা গোল্ডেনটা, এটা খুব ভালো চলে, এটা ব্ল্যাকটা দুই তাক।
হ্যাঁ, দুই তাক। আচ্ছা,
তো যাই হোক, আমরা আপনাদেরকে একটু প্রাইসটা বলে দিই, আমরা আমাদের এই প্রোডাক্টের প্রাইস কত করে।
জি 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 জি
এই যে প্রথমেই দেখাই আপনাদেরকে আমরা এই ব্ল্যাকের মধ্যে তিন তাক এবং দুই তাকের, এটা সহজে একটু বলে দিই।
জি হুম
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকার মধ্যে। এই যে এটা, এই যে এইটা 16,500 দুই তাক।
16,500, দুই তাক 16,500।
হ্যাঁ, দুই তাকেরটা 16,500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা গোল্ডেন আর একটা সুরমা আর একটা হচ্ছে
জি, অ্যাশ কালার, এই সাদা যেটা এসএস কালার।
এসএস কালার সাদা।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা পাবেন হচ্ছে আমাদের কাছে তিনটা কালার। এটা প্রত্যেকটা কালারে পড়বে, এটা পড়বে হলো 16,500, গোল্ডেনটা পড়বে 17,500, জি এই সুরমাটাও পড়বে 17,500 দুই তাকের গুলা।
হুম হুম জি, এটা 17,500, 17,500 দুই তাকের গুলো। হ্যাঁ,
আর যদি আমরা যাই হচ্ছে গোল্ডেন তিন তাকে, তাহলে এটা 21,500 টাকা নিতে পারবেন।
তিন তাকে। হ্যাঁ হুম,
দেখেন কত সুন্দর তিনটা তাক, 100% প্রিমিয়াম কোয়ালিটি, এটা সবার কাছে পাবেন না অবশ্য।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি তাই না? ইম্পোর্ট একদম 100% ইম্পোর্ট।
একদম সোজা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিভিন্ন জেলার মানুষ বিক্রি করে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
হুম
এরপর হচ্ছে তিন তাক, এটা নিতে পারবেন 19,500 টাকায়। এটা 21,500 তিন তাক গোল্ডেন, আর এটা হলো সাদা এসএস তিন তাক, এটা পাবেন 19,500 টাকা।
19,500, এটার দাম একটু কম।
জি, একটু কম। তো আমাদের কাছে এরকম হিউজ কোয়ালিটির বিভিন্ন রকম বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এরকম টিটলি পাবেন আমাদের কাছে।
ওকে হুম
আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমাদের কাছে তুলে দেই। এটা হলো তাইওয়ান থেকে আসে, এটা কিন্তু তাইওয়ানের।
ওকে, পাশাপাশি জি জি, এরপরে কি দেখাবেন?
এরপর দেখাবো আপনাদেরকে হচ্ছে আমরা একটা স্ট্যান্ড হ্যাঙ্গার। এই যে দেখেন প্রত্যেকটা স্ট্যান্ড হ্যাঙ্গার কি সুন্দর মুভ করে দেখেন, দেখছেন?
জি,
এটা হলো 4,800 টাকা আপনাদের কাছে নিতে পারবেন। নিচে পাথর দেওয়া আছে, নিচে পাথর দেওয়া যাতে নিচে মুভ না করতে পারে, লড়াচড়া না হয়, উপরে সহজে এরকম।
4,800। হুম,
এটা হলো স্টোন, এটার দাম হলো 4,800 টাকা। এটা হলো 4,500 টাকা। এটা অনেকগুলো হ্যাঙ্গার, এটা হলো আপনাদের অ্যালুমিনিয়াম এবং এসএস, না ছোট বড় করা যায় না, অ্যালুমিনিয়াম এবং এসএস, এটা কখনোই জঙ্কার আসবে না।
এগুলো ছোট বড় করা যায় নাকি না? জি আচ্ছা হুম,
নিচে আলাদা পাথর দেওয়া যাতে এটা না নড়ে। এই যে দেখেন খুব সুন্দর হয়ে নিচে দাঁড়ায় থাকে।
এটার দাম কত?
4,500, 4,800 এসএস, এটাও 4,500, এটা 4,800, এটা একই কালার, এটা একটু কম আছে, এটা দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কালার দেখেন।
হুম জি, 4,500। আচ্ছা, কালার আছে কয়েকটা না? জি
এটা পড়বে 3,800 টাকা।
হুম, 3,800। হ্যাঁ
আর এটা পড়বে হচ্ছে আপনার এই চারটা হ্যাঙ্গার সহ, চারটা হ্যাঙ্গার ইম্পোর্টেড এবং এটাও ইম্পোর্টেড, এটার সাথে অ্যালুমিনিয়াম পুরাটাই, কখনোই জঙ্কার আসবে না।
হুম হুম জি,
এটা পড়বে 9,500 টাকা।
9,500।
এই তিনটা মডেল এই যে এখানে আছে তিনটা একই সাইজ, সবই একই, এটা 9,500 টাকা।
সাইজ একই না? ওকে, পাশাপাশি আরো কিছু দেখা যায়।
আর এটা নিতে পারবেন হচ্ছে 3,800 টাকায়।
হ্যাঁ হুম আচ্ছা, ওইটার দাম কম আলনা।
তারপরে এ হচ্ছে আলনা, দুই তাকের আলনা, এটাও ইম্পোর্টেড দেখেন, এটা ছাদে বা যেখানে সেখানে মুভ করা যায়, খুলে প্যাকেট করে নেওয়া যায়।
জি জি হুম
এটা দাম আসবে আমাদের 4,500 টাকা।
4,500,
এটা আসবে 2,050 টাকা মাত্র, 2,050 টাকা।
2,000। এগুলো সবই এসএস এর তো না?
হ্যাঁ হ্যাঁ, এসে 100% এসে কখনোই জঙ্কার আসবে না। এটা 30 কেজি পর্যন্ত কাপড়ের ওয়েট বহন করতে পারবে, এটা 30 কেজি ওয়েট বহন করতে পারবে।
ওকে, 30 কেজি ওয়েট বহন করবে। এগুলা হচ্ছে আপনার অর্ডারের প্রসেসিংটা বলে দেন তো আমাদেরকে।
এটা আমাদের অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে নিতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্যই স্ক্রিনে প্রথমে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আমাদেরকে ফোন দিবেন।
হুম
আগে আমাদের এই ব্র্যান্ডটা দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন।
জি
যদি আমাদের শোরুম এবং আমাদের ব্র্যান্ডটা ঠিক মতো আপনাকে দেখাইতে পারি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এখানে আপনারা বিকাশ, আমাদের বিকাশ করা আছে, ব্যাংক অ্যাকাউন্ট করা আছে এলিভেক্স মার্টের নামে, তারপরে নগদ আছে। আপনি আমাদেরকে কুরিয়ার সার্ভিসের যে যাওয়ার খরচটা এটা বহন দিতে হবে। এটা দিলে আমরা মালটা পাঠাবো, মালটা হাতে পেয়ে আমাদের যে প্রাইসগুলো বললাম এটাগুলো আপনারা দিয়ে মালটা নিয়ে নিতে পারবেন।
ওকে,
তার মানে এক কথায় টাকা হাতে পেয়ে, মাল হাতে পেয়ে টাকা দেওয়া, বুঝছেন?
টাকা দেবেন। ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করবেন।